হ্যাঁ বল, তোদের কি সমস্যা?
প্রধান ম্যাডাম, এই বিক্রম আমাদের উঠোনে হেগে দিয়েছে।
হ্যাঁ কেন তোমাদের উঠোনের মধ্যে হেগে দিয়েছে?
ও আমার কাছে মদ বাকি চেয়েছিল, আমি দেইনি দেখি আমার উঠোনে হেগে দিয়েছে।
প্রধান ম্যাডাম, আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি আর কতবার বলবো আমি হাগিনি হাগিনি হাগিনি।
ওই তুই যদি না গিয়ে শুনি কি তোর নামে মিথ্যে কথা বলছে?
হ্যাঁ প্রধান ম্যাডাম, উনি মিথ্যে কথা বলছে। আমার স্বামীকে যদি মোতার দোষ দিত তাহলে আমি বিশ্বাস করতাম, কিন্তু উনি আমার স্বামীর নামে হাগার দোষ দিচ্ছে, এটা আমি মানতে পারছি না। মানবো না, মানছি না।
মানবো না, মানছি না।
হ্যাঁ কেন রে, মুতলে বিশ্বাস করবি আর হাগলে বিশ্বাস করবি না কেন?
প্রধান ম্যাডাম, আমার স্বামী তো সারাদিন ভাত ডাল খায় না, সারাদিন মদ খেয়ে থাকে, তাহলে হাগার প্রশ্নটা আসছে কোথা থেকে?
প্রধান ম্যাডাম, মদ তো জলের মতো, এতে কোনো হাগার প্রশ্নই আসছে না, শুধু খালি মোতার প্রশ্ন আসছে।
হ্যাঁ প্রধান ম্যাডাম, ও ঠিক কথাই বলছে। প্রধান ম্যাডাম, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে রাতের বেলা আমাদের বাড়ি এসে দেখবেন, আমার স্বামীকে আমি হাগিস করিয়ে রাখি।